রিসাইকেল বিভিন্ন উপকরণে তৈরি দুর্গা প্রতিমা পরিবেশ বান্ধব বার্তা দিচ্ছেন কালনা মহকুমার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বড় কোবলা এলাকার শিল্পী রাজু বাগ। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বড় কোবলা এলাকায় শিল্পী রাজু দুর্গাপুজোর আগে যেন এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। সাধারণত মাটি, খড়, রং, বিভিন্ন চটজাতীয় উপকরণে তৈরি হয় দেবী দুর্গার প্রতিমা, কিন্তু এই প্রচলিত ধারার বাইরে গিয়ে শিল্পী রাজু বাগ তৈরি করেছেন এক অভিনব দুর্গা প্রতিমা, যার পুরোটা তৈরি হয়েছে রিসাইকেল উপকরণ দিয়ে। তার তৈরি এই দুর্গা প্রতিমা পাড়ি দেবে হায়দ্রাবাদে। তবে এই দুর্গা প্রতিমার হাইট 2 ফুট। হায়দ্রাবাদে বসবাসকারী এক মহিলা সোশ্যাল মিডিয়াতে রাজুর কাজ দেখে তাকে এই দুর্গা প্রতিমার অর্ডার দেয়। সেই মতনই গত 2 সপ্তাহ ধরে কাজ চালিয়ে যাচ্ছে রাজু তার সহযোগীরা। তবে রাজুর এই কাজ প্রথম নয়, এর আগেও বিভিন্ন ফেলে দেওয়া উপকরণ দিয়ে বড় দুর্গা সরস্বতী বানিয়েছে সে। এই প্রতিমায় ব্যবহৃত হয়েছে ফেলে দেওয়া নাটবল্টু, জিআই তার, কাঠ, লোহার ব্লেড, মরচে ধরা পেরেক, লোহার জালি সহ আরও অনেক অব্যবহৃত উপাদান। শিল্পীর সৃজনশীলতা এইসব জঞ্জাল যেন নতুন প্রাণ পেয়েছে। দেবী দুর্গার মুখাবয়ব, অসুর বধের ভঙ্গি প্রমাণ করেছে যে আবর্জনা বলেই যাকে ফেলে দিই তাও সঠিকভাবে ব্যবহার করলে হয়ে উঠতে পারে অনন্য শিল্প। রাজুকে তার এই কাজে সহযোগিতা করেছেন তারই এলাকার কয়েকজন যুবক। হাঁস, মুরগি, সরস্বতী, দুর্গা বিভিন্ন ফেলে দেওয়া উপকরণ দিয়েই তারা তৈরি করেন। পড়াশোনার পাশাপাশি এই কাজ করে কিছুটা হাত খরচ জোগাড় হয় রাজুর, জানাচ্ছেন তার সাথে কাজ করা স্থানীয় এলাকার ছাত্ররা। শিল্পী রাজু বাগ জানিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে আমি সমাজকে একটা বার্তা দিতে চেয়েছি যে পরিবেশ বান্ধব চিন্তার পুনর্ব্যবহারযোগ্য উপকরণ দিয়েও শিল্প সৃষ্টি করা যায়, আর এটা আজকের দিনে খুব বেশি প্রয়োজন।
কি দিয়ে দুর্গা বানিয়েছেন এবং কি কি ব্যবহার করেছেন?
এবছর আমরা দুর্গা বানিয়েছি, দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ, এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি।
আচ্ছা, এইরকম ভাবনা কেন? মানে হচ্ছে কি এইগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্গা ঠাকুর?
ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি।
আচ্ছা, এর আগেও কি এরকম দুর্গা ছাড়াও অন্যান্য কিছু বানিয়েছেন?
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছেই, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিম্যালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই। আরও বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই। এগুলো দিয়ে।
এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে?
এটা মেনলি হায়দ্রাবাদে যাবে এটা।
আচ্ছা, কিভাবে মানে সেটার মার্কেটিং করেন আপনি?
কিছু অনলাইন মার্কেট, আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে, কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নেয়, কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয়, তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং করে।
আচ্ছা, বলছি কি এই দুর্গা প্রতিমা ছাড়াও আর কি দুর্গা বানিয়েছেন?
হ্যাঁ, রিসেন্টলি লাস্ট 2-3 মাস আগে একটা দুর্গা বানিয়েছে, সেটা 9 ফুট হাইট, সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোনারের বাড়িতে গেছে।
আচ্ছা, হচ্ছে কি এছাড়াও কি দুর্গার মোমেন্টও বানাচ্ছেন?
হ্যাঁ, দুর্গা এবছর দুর্গার মোমেন্টও 50 পিস দুর্গার মোমেন্ট আমরা বানাচ্ছি।
আচ্ছা, সেগুলো কোথায় যাচ্ছে?
সেগুলো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, বাইরেও যাবে সব।
আচ্ছা, দুর্গা প্রতিমা ছাড়াও এই ফেলে দেওয়া এই যে উপকরণ দিয়ে কি কি বানাচ্ছেন আপনি?
দুর্গা আমরা সরস্বতী বানিয়েছি 7 ফুটের, তারপরে আমরা 9 ফুটের দুর্গা বানিয়েছি। আমাদের বিভিন্ন রকমের যিশু, চৈতন্য মহাপ্রভুর যিশু বানিয়েছি, আমাদের বিলের বক, মেনলি খাল বিলের শালুক ফুল, শালুক ফুলের পাতা, এই সমস্ত জিনিসগুলো ইন্টেরিয়র ডেকোরেটিভ আইটেমস, হ্যাঁ, ওয়াল প্যানেলিং আইটেমস, এই জিনিসগুলো আমরা বানাই।
হচ্ছে গিয়ে এই কাজে আপনাকে কে সহযোগিতা করে?
এগুলো আমার গ্রামেরই সব ছেলেরা আছে, তারা বিভিন্ন কলেজে পড়ে, কেউ স্কুলে পড়ে, কেউ পড়াশোনা ছেড়ে দিয়েছে, তাদেরকে নিয়ে আমি এই কাজগুলো শুরু করেছি এবং তারা হেল্প করে এবং তাদের আমি যেটা পারিশ্রমিক দেওয়ার সেটা চেষ্টা করে দেওয়ার।
আচ্ছা, বলছি এটা শিখেছেন কোথায়?
আমি আমার পড়াশোনা শান্তিনিকেতন বিশ্বভারতীতে পড়াশোনা করেছি ডিজাইন নিয়ে, এবং সেই তারপর থেকেই আমি এগুলো করি।